ব্যাংকে টাকা পাঠাইছি, আমি ন্যায্য একটা লোক, আমি কাজ করছি, আমি কেন আপনার 80,000 টাকা দিব? দরকার পড়লে আমি 5 বছর করবো না, আমার সারা জীবনে করবো না। কিন্তু ওই পাসপোর্টটা থেকে ইনকোয়ারি পাঠাইছি পুলিশের কাছে, মানে একটা বাঘের কাছে পাঠাইছি। এই বাঘটা আমাকে বলতেছে 20,000 টাকা দিলে আপনার একটা ইনকোয়ারি রিপোর্ট দিয়ে দিব। ওই আমি 20,000 টাকা দিতে রাজি না, আমি একটা টাকাও আমি দিব না। আমি যদি পাসপোর্ট সারা জীবন নাও যাই তাও আমি আর টাকা দিব না। কিন্তু সে টাকা না দেওয়ার পরে সে আমার রিপোর্টটা পাঠাইছে, আমি বলে বাংলাদেশের নাগরিকই না। যদি বাংলাদেশের নাগরিক না হইতে পাসপোর্টের এই ভোটার আইডিটা আমার কাছে গেলে না, আমার তিনটা পাসপোর্ট দিল না, দিল কেন? আপনি আপনাকে জবাব দেন। তার প্রশ্ন হইলাম, আপনি ইমিগ্রেশন এমন একটা লোকের পাঠাইলেন পুলিশের কাছে, যারা বাংলাদেশে গজব, তারা আমাকে ধইরা ধরে আপনার পাড়ায় 20,000 টাকা দেন, 10,000 টাকা দেন। আমাকে ভোটার আইডেন্টি থাকার পরও, পাসপোর্ট থাকার পরও কি লেগে আমাকে পুলিশের কাছে পাঠান? টাকা খাওয়ার জন্য নাকি আমাকে কষ্ট দেওয়ার জন্য? 17 কোটি মানুষের। আপনি প্রশ্ন হইলাম, আপনি এটা যদি আর প্রবাসী থেকে আপনি যে ব্যাংকে সারা জীবন টাকা পাঠাইলাম, আমি দুবাই যাবো, আমার একটা পাসপোর্ট করে দিতেছেন না। এক্সকিউজ, আমি আস্তে কথা বলি, আমি মূর্খ মানুষ, আমি পাসপোর্টটা আমার করে দিতেছেন, আমি দুবাই যাবো, কিন্তু আমার কি অপরাধ এখানে? কোন আমি কেন 15 বছর বাংলাদেশ ব্যাংকে 1 কোটি টাকা পাঠাইলাম? আপনি আমাকে বলেন। প্রত্যেকটা প্রবাসী, প্রত্যেকটা মানুষ, পুলিশ তারা কষ্ট হয়েছে, দুঃখ পাইতেছে। স্বাধীনের পর থেকে পুলিশের থেকে আমরা ভালো কিছু পাইছি? তারপর আপনি জানি না পুলিশের কাছে পাঠাইতেছেন আমাকে হস্তস্তকরণের লেগা। আর পাসপোর্ট দালাল বলতে কিছু নাই, পাসপোর্ট অফিসাররা এই দালাল তৈরি করছে টাকা খাওয়ানোর জন্য। এখানে অফিসাররা এই দালাল বলতে কিছু নাই, এই দালালগুলির টাকা দিলে তাহলে পাসপোর্ট অফিসে পাইয়া জায়গা চুপ করে চুপি চুপি করে দেয়। আমি সিঙ্গাপুর থেকে গেছি, অফিসাররা কিরকম হয় আমি জানি। সিঙ্গাপুর আমি 15 বছর ছিলাম। যে একটা পুলিশ ইমিগ্রেশন অফিসার আমার 2 মিনিটে যখন কাজটা করে দিল, তো আমি বলছি 2 মিনিটে বলেছে thank you. তো অফিসার বলতেছে, "Why you give me thank you? So this one my job." কইতেছে, এটা আমার জব, তুই আমার thank you দিলি কি? যদি এটা আমার ব্যক্তিগত ব্যাপার হইতো তাহলে thank your কোনো দরকার ছিল। কিন্তু আমাদের এখানে সব এখানে পাসপোর্ট অফিসাররা চুপি চুপি টাকা খায়, সেটা তো আপনি জানতেই হইব। আপনি তো বড় অফিসার, যদি চাই না আপনি না জানেন তাহলে তো আর 17 কোটি মানুষই বিপদগ্রস্ত।
না, আমি আপনার সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে অনার করি। আপনি সেন্টিমেন্টাল হয়ে গেছেন, ঠিক আছে, সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে অনার করি। প্রত্যেকটা দেশ এবং ডিপার্টমেন্ট, সেই দেশের ডিপার্টমেন্ট কিছু নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলে। আর নিয়ম কানুন যদি কেউ সেটা মিসইউজ করে, সেটার দায়িত্ব তাকেই নিতে হবে। আপনি যদি পুলিশের দায়িত্বটা আমাকে